বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসছি আমাদের এলেঙ্গা শোরুমে, টাঙ্গাইল এলেঙ্গা। এখানে দুইটা মিক্সার আমরা আনবক্সিং করছি আজকে। এটা হচ্ছে জসন চব্বিশ আর এটা হচ্ছে ক্যাটকিনের চব্বিশ। আসলে এখন বর্তমান ওয়াজ মাহফিলের সিজন যাইতেছে, এখন এই মিক্সারের চাহিদাটা বেশি, আমরা অ্যাভেলেবল দিতেছি। যারা নতুন তাদের একটু ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিও। আর আমাদের এই এলেঙ্গা শোরুমে কি কি আইটেম পাবেন আমরা সেগুলো দেখাবো। মিক্সারের সম্বন্ধে বলি, এটা হচ্ছে জসন, এটা চব্বিশ channel, double voice processor, aux gallery হচ্ছে ছয়টা এবং খুবই ভালো মানের। এটা আসলে আট দশ পেয়ার মাল লোড দিলেও এটা সাউন্ড কখনো ছাড়বে না। আর আমরা সুন্দরবনের মাধ্যমে কিন্তু, সরি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ মাল ডেলিভারি দিয়ে থাকি। এই মিক্সারটা আপনি নেবেন, অনেকে জানেন না যে কীভাবে মাল আপনি আমার কাছে কিনবেন। অনলাইনে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন বা পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকা থেকে তুলে নিতে পারবেন। আপনার এলাকায় অফিসে যাবে মালটা এবং ওখানে টাকা জমা দিয়ে তারপর মালটা উঠে নিতে পারবেন। আর এগুলো, এটা হচ্ছে কিন্তু ক্যাটকিন ব্র্যান্ডের মিক্সার, এটা জসন, এই যে জসন ব্র্যান্ড এখানে লেখা আছে। এটা চব্বিশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর এই সাইডে আছে আটটা। এখানে কিন্তু চব্বিশটাই আপনার আপনার মাইক্রোফোন ঢুকাতে পারবেন। চব্বিশটা মাইক্রোফোনের লাইন করা আছে বা স্টোরি করা আছে পিছনের সাইডে। আর এটা হচ্ছে ক্যাটকিন ব্র্যান্ডের, এটা আমি অনেকবার ভিডিও দিচ্ছি, এটার বিষয়ে আর কিছু বলার নাই। এটাও ডাবল ভয়েস প্রসেসর, অক্সিলারি হচ্ছে ছয়টা এবং ডাবল ডিসপ্লে এবং রেকর্ডিং ব্লুটুথ এবং সাইডে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা আছে। আজকে শুধু আমাদের এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়, যেমন এই যে এটা হচ্ছে বক্সের চাকা, এগুলো আমরা ঠান্ডার বাটে ব্যবহার করি ঠান্ডার বাটের জন্য। আর এটা হচ্ছে লক সিস্টেম, আর এটা হচ্ছে লক ছাড়া। এগুলো আপনারা যদি কেউ শুধু লুজ নিতে চান, চার পিস, আট পিস, দশ পিস, বিশ পিস, এটা আমরা দিতে পারবো। আর এগুলো হচ্ছে স্পিকার ক্যাপ, এগুলো ছোট বড় সাইজের আছে। এগুলো হচ্ছে এসপিকন সকেট দামিটা। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়া যে টোয়া ইউনিটটা, এটা আমরা শুধু এখানে স্যাম্পল রাখছি, ডিসপ্লে করি নাই। আমরা সামনে একটা দোকানের চিন্তা ভাবনা আছি। এগুলো হচ্ছে ফোর ফিফটি হাইট কয়েল। আর এটা হচ্ছে ইন্ডিয়ান কিন্তু একটা কয়েল ফাইবারের, এটা কিন্তু গোল্ডেন ফাইবার, খুবই ভালো মানের, ভিতর ভিতরে বাইরেও আছে, বাইরের লেয়ারও আছে, খুবই ভালো মানের। তিন ইঞ্চির মধ্যে কিন্তু এটা ক্যাপসনের একটা কয়েল, খুবই গর্জিয়াস, ভিতরে বাইরের লেয়ার। এটা এটা আপনার তিন ইঞ্চি ভয়েস কল, এটার মধ্যে একটু নর্মাল আছে, এটা এটা স্টিল বডি আর কি। তারপরে আপনার কয়েলের অনেক প্রকার আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি ক্যাপসনের, এটা কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক ফাইবার।
তারপরে আমাদের এখানে মাইক্রোফোন আইটেমগুলো পাবেন, এটা কিন্তু আহুজা অরিজিনাল মাইক্রোফোন। তারপরে এই যে আহুজা, এগুলো হচ্ছে মাইক্রোফোন আইটেম সব প্রকারই পাবেন। এগুলো হচ্ছে পিভি স্টিকার, এখানে শুধু স্যাম্পলগুলো রাখা হয়েছে অরিজিনাল। তারপরে হচ্ছে বেটা শিওর আটান্ন, তারপরে হচ্ছে সেনাজার, এটা হচ্ছে সেনাজার। তারপরে হচ্ছে এসকেবির যে লকগুলো, হাতলগুলা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সাবমি ইউনিটের কয়েল, এটাও পেয়ে যাবে। তারপরে এগুলো কিন্তু এসকেবির যে হাতলগুলা, এটা যারা সেটের জন্য বা মিক্সারে এসকেবি নিজে বাসায় বানাবেন বা দোকানে, এগুলো নিতে পারবেন। এখানে ইকুয়ালাইজার আছে। তারপরে আপনার উপরের ট্যাগ, এটা কিন্তু অরিজিনাল, একবারে সকেট সহ লাগানো, এটা আপনারা নিতে পারবেন লুজ। তারপরে হচ্ছে আর সকল ধরনের নেটও পাবেন আপনার, যেহেতু আমাদের নেটের কারখানা, এই বক্সের কারখানা, এটা কিন্তু জেবিএল অরিজিনাল চাইনিজ ট্যাগ, এটাও নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে চাইনিজ, খুবই ভালো মানের, এটাও নিতে পারবেন। এখানে শিওরের কটলেন্স আছে। তারপরে এখানে আপনার এটা হচ্ছে ক্যাটকিনের কটলেন্স। তারপর হচ্ছে পারগান হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাক্স, এম এক্স না, এটা কিন্তু অরিজিনাল ম্যাক্স। তারপরে হচ্ছে বিএনকে কটলেন্স, তার চার পিস। আর ডিবিএক্স হচ্ছে দুইশো চৌত্রিশ, দুইশো চব্বিশ, দুই মডেলই আছে, ভালো মন্দ। আসলে ভিডিও লং হয়ে যাবে, আমি তাড়াতাড়ি দেখাই। এগুলো হচ্ছে মনিটর, এটা বিক্রি হয়ে গেছে। এটা আপনার এনআর স্পিকার দিয়ে ষাট হাজার টাকা বিক্রি। এটা আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে সব নিতে পারে। এগুলো ডেল্টা সেট আট হাজার, নয় হাজার, নয় হাজার, C S four zero eight zero, তারপরে double height frame, single height frame, ফাইবারের যত প্রকার আছে, ডেল্টা সেটের এসকেবি, তারপর ষোলো চ্যানেলের একটা মিক্সার, এগুলা সবই আপনারা ঢাকার যে রেটটা আছে সেই রেটে পাবেন। এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, সর্বোচ্চ ম্যাগনেট তিনশো তিরিশ, এটা চার, এটাও পাঁচ inch voice coil five core, দুশো আশি ম্যাগনেট, খুবই ভালো মানের। এটা হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে সর্বোচ্চ আঠারো ইঞ্চি, তিনশো আশি ম্যাগনেট, খুবই ভালো মানের, প্রায় চৌত্রিশ কেজি ওয়েট। আর এটা হচ্ছে এনআর ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি, দুশো আশি ম্যাগনেট, খুবই ভালো মানের। এটা এনআর আটশো আট। আর এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল ক্যাপসনের, এটা হচ্ছে ক্যাপসন কোম্পানি, সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল পনেরো ইঞ্চি। এটা হচ্ছে নিচেরটা। আর এটা হচ্ছে জেবিএল একটু আপডেট। আর এগুলো হচ্ছে পেপার, স্পিকারের যে পেপার, স্পাইডার, তারপর হচ্ছে হাই ফ্রেম এটা, তারপরে সেটা আছে ক্যাপশনে আঠারো, তারপরে আছে আপনার, একটু পিছাও একটু পিছাও একটু পিছাও পিছিয়ে দেখো, এটা হচ্ছে এনআর আঠারো। আর এদিকে আসো, আর এই সাইডে কিন্তু এদিকে যাও, এদিকে যাও।
তুমি একটু দূরে থাকো, দূরে থেকে দেখাও। আর খালি এই সাইডে কিন্তু এগুলো ইভেন্টের যে ফুলগুলা, এগুলা কিন্তু আপনারা সব ধরনের ফুল আমাদের কাছে পাবেন। আপনারা এখানে আইসা কিন্তু ডেকোরেটর এবং ইভেন্টের মাল এবং সাউন্ড সিস্টেমের মাল। আপনার দেখা গেছে আমার এখানে সাউন্ড সিস্টেম নিলেন, আবার ঢাকা যাইতে হয় ফুলের নিগে বা ডেকোরেশনের কাপড় নিগে, আর আপনাদের যাইতে হবে না। এখানে আইসা একদম ঢাকা রেটে আপনারা এখান থেকে মাল নিয়ে যাবেন। আপনি যাচাই বাছাই কইরা তারপর যেভাবে আপনার ভালো লাগে সেইভাবে নেবেন। আর আমাদের মালগুলা একুরেট পাবেন। সে কাপড়ের কিছু আইটেম দেখাই। সব এগুলো কিন্তু মিক্সার সবই। তারপর এগুলো হচ্ছে পিলারের পিলার, তারপর এগুলো কাপড়, এগুলো এখনো ই দেওয়া হয় নাই। এটা হচ্ছে ক্যাপ ক্যাকিং কোম্পানির মিক্সার, এগুলো কাপড়, বৃষ্টির জালো মাল সব কিছু। এটা হচ্ছে ঠান্ডার পাট, সাব ওভার সবই আছে। আর সেটাও এখানে আসলে স্পিকার স্পিকার গোডাউন, ঠিক আছে। এগুলো ডেকোরেশনের কাপড় আপনার এখানে আসলে ডিসপ্লে করে সারি নাই। এগুলো আবার তো বিভিন্ন কালারের, সাদা কালার, বিভিন্ন কালারের আপনারা নিতে পারবেন। এগুলো জালট, তারপর হচ্ছে এটা বৃষ্টি সিলিং, সব ধরনের কাপড় আমরা ডিসপ্লে এখনো করি নাই। তারপর মাইক আছে, তা ওগুলা স্পিকার কয়েল, এগুলো মাইক সেট, এগুলা। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে স্পিকার আছে, আর জ্যাকেটগুলো আছে। দেখি জ্যাকেট, পেস্টিং, জিমস, যে কোনো আপনার পুরাতন বক্স আছে, জ্যাকেট লাগাবেন, নিতে পারবেন। তারপরে যেগুলো কয় কি তো নাই তো স্যাম্পল দিচ্ছে ওগুলা, যে মাইক্রোফোনের তার টেনারি পাবেন, এগুলো তো স্যাম্পলই তো নাই। তারপর আও এই ছেড়ে দিই। এগুলো সেটের এসকিবি ওনাদের নিজস্ব নামে কিন্তু নিয়েছে, একে একে নামে ওনারা কোথায় করে নিছে, কোথায় করে নিলে একটু দাম বেশি, এমনি দুই হাজার টাকা। আর এই সাইডে এগুলো সব ফুল এখানে গোডাউন করে রাখা হয়েছে এর ভিতরে, এগুলো সব ফুলের আইটেম, ঘাস কার্পেট। তারপরে আপনার এখানে আপাতত স্যাম্পল দিয়ে রাখা হয়েছে বারিন্দার মধ্যে সব কিছুই। আপনার দশ গোলাপ, সব ধরনের মাল আছে এখানে। খুবই সুন্দর সুন্দর আইটেম আপনারা ঢাকা রেটে এখান থেকে নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা এখন আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।